এটি কাঁচা পাকা ভাবে খাওয়া যায়। এটি আমার বাগানের বিদেশি জাতের আম। 35 জাতের মোট 25 জাতের সহকারে দেশি বিদেশি মোট 35টি গাছ রয়েছে। অসংখ্য ফুল এবং ফল আসছে আমার এই গাছটিতে। বিদেশি চিয়াংমাই জাতের আম, আর অসংখ্য আম এই গাছে ধরে। একটি গাছে কি পরিমাণ আম এখানে ধরেছে, আলহামদুলিল্লাহ। দেখতে পাইতেছি এই আমগুলো যদি থাকে এখানে, এই আম গাছগুলোকে অনেক বড় ধরনের ছাপড় দিয়ে রাখা লাগবে। এই আমগুলো অনেক বড় সাইজের হয়, প্রায় 2-3 কেজির মতন হয়, লম্বা গাছগুলো আমগুলো। আমগুলো খেতে অনেক সুস্বাদু, কাঁচা পাকা উভয়ভাবে খাওয়া যায় আমগুলো। আর এই গাছটিতে এবার এই গাছটির বয়স হচ্ছে আমার, এই গাছটির বয়স মোট 15 মাস। এই গাছটির এবছরই বল রাখা হয়েছে, গত বছর যে বলগুলো আসছিল ভেঙে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, এবার আল্লাহর অফুরন্ত নিয়ামত। এরকম আমার প্রতিটি গাছে এরকম অসংখ্য আম ধরে আছে থোকায় থোকায়। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। আমার গাছগুলোতে প্রথম বছরের ফলন এত সুন্দর বা এত পরিমাণ এসেছে। আল্লাহর প্রতি কোটি কোটি লাখো কোটি শুকরিয়া, যেন প্রতি বছর এরকম ফলন আসে এবং এরকমই থাকে। পার্শ্ববর্তী আরেকটা গাছ দেখাই, প্রতি গাছে এরকম ফলন আসছে, ওই পার্শ্ববর্তী ওইটা, এভাবে সব আম গাছগুলোতে। আমাদের ওই সাইডে আছে, ওইগুলোতেও। এটা একটু কম আম, এর চেয়ে বেশিও আছে প্রত্যেকটা গাছে, যে পরিমাণ আল্লাহর নিয়ামত আল্লাহ দান করেছে, আলহামদুলিল্লাহ। এটা শেষ পর্যন্ত থাকলে এটা সব আমগুলো থাকলে যে একটা সাপোর্ট দেওয়া লাগবে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। আজকে কিছু সেচ দেওয়া হয়েছে গাছগুলিতে, যেন আল্লাহ সব আমগুলোকে এভাবে টিকিয়ে দেয়। আল্লাহর প্রতি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রতি লাখো কোটি শুকরিয়া। এরপরে আরও দু একদিনের মধ্যে আরও বিদেশি জাতের আরও কয়েকটি জাতের আম গাছ ইনশাল্লাহ আমি লাইভে এসে দেখাবো। আল্লাহ অসংখ্য নিয়ামতের মধ্যে একটি নিয়ামত ফল। কি সুন্দরভাবে থোকায় থোকায় ধরে আছে। এটা আবার বলছি আমি, এটা বিদেশি জাতের চিয়াংমাই জাতের একটি আম। এই আমগুলো খেতে অনেক সুস্বাদু, পাকলে কাঁচা পাকা উভয়। যদিও এই আম গাছের আমগুলো সাইজে 3 থেকে 4 কেজি পর্যন্ত হয় আলহামদুলিল্লাহ। আর অনেক লম্বা লম্বি বড় সাইজের হয়, আর দেখতে অনেক সুন্দর, যেটা হলো কি বলবো বিদেশি জাতের আম গাছ বলতে। আমি এই সাইডে গাছগুলো দেখতেছি, প্রত্যেকটা গাছে এরকম অসংখ্য আম ধরে আছে, এদিকেও। আর মোট আমার এই বাগানে এরকম বিদেশি আছে 25 প্রজাতির গাছ, আর দেশি আছে হচ্ছে মোট আরও 8 জাতের গাছ দেশি, যেগুলাকে আমরা বিভিন্নভাবে চিনে থাকি, ফজলি সহকারে অন্য অন্য জাতের আমগুলো পাওয়া যাবে। হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর অফুরন্ত নেয়ামত। হ্যাঁ, সবাই দোয়া করবেন যেন এই আমগুলো টিকে যায় এবং ইনশাল্লাহ পাকা অবস্থায় আসলে জানি বড় বড় সাইজের আম যেন আপনাদের আবার দেখাতে পারি লাইভে এসে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আবার কথা হবে ইনশাল্লাহ দু একদিনের মধ্যে অন্য একটি আমের জাত নিয়ে, এই চিয়াংমাই জাত বাদে ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।